তুই কি চুল কেটে দিয়েছিস?
হ্যাঁ, প্রচুর হেয়ার ফল, আমি কখনো ওরকম ভাবতে পারিনি এত হয়ে গেছে। আমি দেবো, আমি দেবো।
হ্যাঁ।
অনেকটা সকালবেলা তোমাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করতে এসেছি আমি আমার গার্ডেনের। দেখো ড্রাগন গাছের ফুল, রাত্রেবেলা আমি ভিডিও করতে পারিনি কারণ আমি অনেকটাই রাত্রেবেলা এসেছিলাম। তো এত পরিমাণে ফুল ফুটে গেছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ওই একটা নিচেতে 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13 14, এই সাইডে 14টা 15টা 16 17 18টা ফুল ফুটে গেছে। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে, জাস্ট ওয়াও, আমার অসাধারণ লাগছে সিরিয়াসলি, এত ভালো লাগছে যে এইটুকু ভিডিও তোমাদের সাথে না শেয়ার করে আমি পারলামই না। এই যে জাস্ট অসাধারণ, প্রায় অনেক ফুল ফুটে গেছে, অনেক ফুল। ওহ কি ভালো না আমার লাগছে, কি বলবো। এই যে মানে ফুটে গেছে বলতে এরা না ড্রাগন গাছের ফুল সাধারণত রাত্রেবেলাতেই ফোটে, তো এখন এই যে রোদটা সবে, এই যে রোদটা এ হয়েছে, এখন ওরা একদম শুকিয়ে যাবে। ও আমার যে কি ভালোই না লাগছে কি বলবো, এত ফুল। আর রাত্রেবেলা আরও খুব সুন্দর দেখতে লাগছিল, খুব সুন্দর। তোমরা যারা আমার চ্যানেলে আমার মানে এতে আছো, আমার ব্লগ যারা দেখো, তারাই হয়তো দেখতে পাবে যে এর আগের বছরের যে মানে কি হারে মানে এই গোটা গাছটা পুরো ফুলে ফুলে ভরে গেছিলো। আর এগুলো তো নতুন এই শুরু হয়েছে, আষাঢ় মাসের আগের ফল এগুলো। আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন একদম প্রচুর পরিমাণে ফুল ফল হবে। ড্রাগন গাছ এতটাই ফলনদায়ক একটা গাছ, জাস্ট অসাধারণ। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমি গার্ডেনে এসেছিলাম, এই যে এখানে সবজি খোলাগুলো সব ফেলা হয়। এই যে যেহেতু এই যে টানা রোদটা পাওয়া যায়, ওই কারণে আমি এখানটা ফেলে যাই, এখানটা শুকিয়ে খুব সুন্দর একটা মানে উর্বর এ করে দেয় মাটিটাকে খুব সুন্দর করে। যারা বলো যে কারেন্ট মানে সবজি খোলা বা এই যে কলার খোসা, এগুলো যারা কারেন্ট দিলে, এই যে দেখো আমি একটা দেখাই একটা জিনিস, এই যে কলার খোসা এগুলো, এই যে কারেন্ট দিলে নাকি মানে মানে সদ্য সদ্য দিলে নাকি গাছ নষ্ট হয়ে যায়। আমার হয় না, আমি আর কার হয় জানি না। তো এই দেখো এই ডিমের খোলা টোলা সব কিছুই দেওয়া থাকে, এগুলো সব মানে রোদে শুকিয়ে পচে ওরা নিজেরা নিজেরাই সার তৈরি করে নেয়। ওই জন্যে আমার গাছের এরকম অসাধারণ চেহারা দেখতেই পাচ্ছ, খুব সুন্দর লাগে দেখতে। তো আমি সত্যি বারে বারে বলছি আমার এত ভালো লাগছে, মানে এত অসাধারণ দেখতে লাগছে না ফুলগুলো। এই যে আরও আজকে রাত্রিবেলা অনেকগুলো ফোটার আছে, অনেকগুলো ফুটবে আজকে রাত্রে। তো সত্যি খুব ভালো লাগছে কিন্তু সত্যি। একটুখানি দূরের ক্যামেরা, এই যে কত সুন্দর লাগছে না দেখতে, খুব ভালো লাগছে না? তো চলো নিচে যাব। জুবিকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, কখন উঠে যাবে। আমি একটুখানি ব্রাহ্মী শাক তুলবো, তো তার জন্য এসেছি। আর এই ব্রাহ্মী শাকটা হচ্ছে লাউ দিয়ে শুক্তো হবে, তাই আমি তুলতে এসেছি। দেখো কি সুন্দর, আমার কিন্তু এগুলো শুধু ব্রাহ্মী শাক নেই এখানে, এখানে কুলেখাড়া শাকও আছে। এই যে জাস্ট অসাধারণ কিন্তু, হ্যাঁ এত ভালো লাগছে না আমার এই ড্রাগন গাছের ফুলগুলো ফুটেছে বলে। রাত্রিবেলা খুব ভালো লাগে দেখতে, আরও অসাধারণ ভালো লাগে, মানে পুরো অন্ধকারের মধ্যে বেশ সাদা সাদা বড় বড় ফুল, একদম সেই পদ্ম ফুল টাইপ এরকম অতটাই বড় হয়, ওর থেকে বড়, ওর থেকে বড়ই হয়। তো আমি ব্রাহ্মী শাকের সাথে সাথে এগুলো কিন্তু কুলেখাড়া শাক, দেখো তোমরা কিন্তু বাড়িতে চাইলে এরকমভাবে কিন্তু এরকম প্রসেসে লাগাতে পারো। মানে আমি এইটা ফুটো করিনি, এই টবটা ফুটো করিনি, এটাতে দেখো ওই যে জল আছে, ওই যে জল আছে। এই শাকগুলো এমনি শাক যে জলের মধ্যে হয়, যেসব শাকগুলো জলের মধ্যে হয় সেই সব টবগুলো ফুটো না করে এর মধ্যে মাটি ভরে যদি এরকমভাবে গাছ লাগানো যায়, এই শাকগুলো লাগানো যায়, তো এত ভালো চেহারাই হয়। এই যে এত ভালো, কি সুন্দর না। আমি একটু বেশি করে তুলে নিয়ে যাই, আর লাউয়ের সাথে একটু দেবো, যাই হোক বাচ্চারা খাবে। এই যে আমার এত পরিমাণে কুলেখাড়া শাক হয়েছে, উফ আমার যে কি ভালো লাগছে। আমার কিন্তু 12 মাসই শাক কিন্তু ফোরাই না, এই শাকটা এইভাবে 12 মাস হতে থাকে, আর আমি কেটে কেটে নিয়ে যাই বাচ্চাদের জন্যে। আর আমি হচ্ছে ব্রাহ্মী শাকটা অনেক লাগিয়েছি, প্রচুর লাগিয়েছি। এই যে দেখো প্রচুর ব্রাহ্মী শাক লাগিয়েছি, ফুলটা দারুণ ফুটেছে কিন্তু। আমি এই আতা গাছটা নিচেতে দিয়ে দেবো, এই যে একটা বালতির মধ্যে আছে, এখানে হবে না, তো এটা নিচেতে দিয়ে দেবো। এই যে আমার কচু গাছ উঠেছে, ওই যে দেখো। আমি কালকে নিম গাছ লাগিয়েছি, ওই যে নিম গাছ লাগিয়েছি। তো চলো আমাকে নিচেতে যেতে হবে, আমার নিচেতে ভীষণ এই যে মোসাম্বি। আমার সাংসারিক কাজ যদি না থাকতো না, আমার সর্বক্ষণ মনে হয় যে আমি গার্ডেনে থাকি, ওদের পরিচর্যা করি, ওদের কোথায় ঘাস হয়েছে, কোথায় কি হয়েছে একটু দেখভাল করি, আমার খুব ভালো লাগে আর কি। তো আমার কালকে একটু আধটু বৃষ্টি হয়েছে, তো আমি ভাবলাম যে এইটা ঝাড় দিতে হবে। এই যে পাতা টাতা পড়ে একাকার কাণ্ড। আর কালকে হচ্ছে কুমড়ো শাক খেয়েছিলাম, এই যে আমার কুমড়ো শাক হয়েছে কত সুন্দর। তো আমি তোমাদেরকে পরে দেখাবো, এই যে রোদের জন্য দেখা যাচ্ছে না, ওই চলো।
তোমরা টাইটেল থাম্বনেল দেখে অলরেডি অনেকটাই বুঝে গেছো। তো সত্যি বলছি, কেউ নিজের সাথে এতটা খারাপ করতেই চায় না। আর তা বাদে তোমরা আমাকে দেখে বুঝতে পারছো, চারিদিকটা দেখে বুঝতে পারছো যে আমি বাড়িতেই আছি, আমি কোনো পার্লারে যাইনি। তো আজকে তোমাদের কিছু কথা বলতে চাই, যেটা আমার এখান থেকে অনেক দিনের আগের দুই একটা ভিডিওতে আমি বলেছিলাম তোমাদেরকে নিয়ে। আর আমি সেই ভিডিওর লিঙ্কগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ আমার পরিস্থিতি, এত পরিমাণে হেয়ার ফল হচ্ছে, এত পরিমাণে। এখানে কিছুদিন মানে 2-4-5 দিন আগে করা ভিডিও দুই একটা আছে, সেগুলোও আমি তোমাদের সাথে শেয়ার করব, মানে ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা একবার দেখে নিও যে আমার কী পরিমাণে হেয়ার ফল হচ্ছে। তো আমি তোমাদের সাথে দু চারটে কথা বলতে চাই, সেটা হচ্ছে এখান থেকে মানে তোমরা প্লিজ খারাপভাবে মাইন্ড করবে না, তোমরা আমার ওপার বাংলার, আমাদের এপার বাংলার সবাই আমার ভিডিও দেখো, আমি জানি তোমরা আমাকে মাঝে মধ্যে কমেন্টও করো, আমার খুব ভালো লাগে। তো আজকে আমি 2 বছর ইউটিউব চ্যানেল খুলেছি, ইউটিউব ভিডিও বানাই, আমার প্রতি আমার দিক থেকে কোনো খামতি থাকে না, খুব অসুবিধা না হলে আমি ভিডিও কিন্তু দিয়েই যাই। কিন্তু আমি কোনো সাকসেসের মুখ এই পর্যন্ত দেখিনি। কেন? আমার নিজেকে দোষ দিই, আমি কিন্তু তোমাদেরকে দোষ দিই না যে তোমরা আমার ভিডিও দেখতে চাও না, তোমরা সাবস্ক্রাইব করো না, তোমরা লাইক করো না, কেন করো না জানি না। আমার মনে হয় না কিছুই যে এখন আর বলি, আগে আমার মনে হয় আমি খুব বলতাম যে তোমরা একটা লাইক করো, ভিডিও দেখছো দেখো ভিডিওর নিচেতে লাইক বাটন আছে, লাইক করো, তোমরা সাবস্ক্রাইব না করে যেও না, আগে বলতাম, কিন্তু এখন আর ভালো লাগে না। যাই হোক, আমি মূল কথাতেই আসি, সেটা হচ্ছে আমার 2 বছর এই চ্যানেলটা হয়ে গেছে। 2 বছরে আমার এখনও মনিটাইজেশান হয়নি। তোমরা অনেকেই বলেছো যে মনিটাইজেশান হচ্ছে দিদির, দিদি মনে হয় টাকা পয়সা পাচ্ছে, কিন্তু না, এরকম কিছুই এখনও হয়নি। কারণ আমার হয়তো গাফিলতি ছিল, তোমাদেরকে রোজ ভিডিও দিতে পারিনি, কিন্তু আমি অসংখ্য ভিডিও, আমার হাজারের ওপর ভিডিও হয়ে গেছে আমি ইউটিউবে ছেড়েছি। তো তোমাদের এই 2 বছরে আমি প্রচুরবার একটাই কমেন্ট পেয়েছি, সবার মুখ থেকে একটাই কমেন্ট পেয়েছি, দিদি তুমি পার্লারে গিয়ে চুলটা একদম কেটে ফেলো, একদম ছোট করে দাও, একদম, মানে আমি জানি না কেন এমন কমেন্ট আসে, তোমার হেয়ার কাটিং দেখতে চাই দিদি, তোমার হেয়ার কাটিং দেখবো, তুমি চুল একদম কেটে ফেলো। কেউ কেউ হয়তো বলো যে তোমার hairstyle কেমন, মানে যেমন নেগেটিভ ভিডিও আসে তেমন কিন্তু পজিটিভ ভিডিও আমার আসে। আমি শুধু কমেন্টগুলো পড়ি না। আর আমার কমেন্ট বক্স অফও ছিল কিছুদিন, আমি এটা জানতাম না আমার কেন কমেন্ট বক্স অন ছিল। এখন আমার কমেন্ট বক্সটা আমি অন করে, সরি, আমার কমেন্ট বক্স কেন অফ ছিল জানি না, এখন আমি অন করে দিয়েছি।
যাই হোক, দেখতেই পাচ্ছ এত পরিমাণে আমার চুল উঠতে উঠতে চুল আমার পাতলা হয়ে গেছে। তো তোমাদের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। আর একটুখানি ভিডিওটা এগিয়ে তোমরা দেখো, স্কিপ করবে না, ভিডিওটা তোমরা দেখো, তোমাদের ইচ্ছা পূর্ণ হতে চলেছে। আমার চুল উঠতে উঠতে একদম পাতলা হয়ে গেছে, এত হেয়ার ফল হচ্ছে যেটা আমার মেয়েটার বেলাতে, মানে আমার প্রথম বেবির বেলাতে এত পরিমাণে আমার হেয়ার ফল হয়নি, যেটা আমার মানে অতি মানে কষ্টদায়ক একটা, বেদনাদায়ক একটা ব্যাপার। কারণ আমি চুল খুব ভালোবাসি, আমার চুল খুব ভালো লাগে, এটা আমি একদম ছোট চুল পছন্দ করি না। তোমরা জানো আমি খুব খারাপ পরিস্থিতি না হলে আমি চুল কাটি না, আর যদি খুব কাটার হতো তাহলে আমি পার্লারে যেতাম। তো আমি সবসময় মনে করি আমি যতবারই আমার খুব খারাপ পরিস্থিতি এসছে আমি চুলের যত্ন নিতে পারি না, তো ততবারই কিন্তু আমার হাজব্যান্ডের কাছ থেকেই আমি মনে করি ওই আমার সবথেকে বড় পার্লার, তো আমি ওর কাছ থেকেই কেটে নিই। তো দেখো এখন আমার মনটা প্রচণ্ড খারাপ, ও আমাকে চুলটা কেটে দিচ্ছিলো, তো আমার প্রচণ্ড মন খারাপ লাগছিলো। তো আমি এই চুলটা কাটার আগে আমার মা একবার আমার মায়ের কাছ থেকে পারমিশান, আমার শরীরে, আমি কিন্তু অন্য কোনো পারমিশান নিই না, আমার মায়ের কাছ থেকে পারমিশান নিয়েছি, কারণ আমার শরীরে যদি কোনো কিছু একটা আমার কিছু হয়, ডিস্টার্ব হয়, বা আমার জ্বর হয়েছে, বা আমার কোনো কিছু হয়েছে, বা আমার এই যে যেমন আমার চুলটা কাটতে হবে, আমার মাকে ফোন করেছিলাম সকালে, তো মায়েরও খুব শরীরটা মানে খারাপ, তাও মানে কি বলবো, মা বলছিল বারবার যে না তুই কাটিস না, দেখ আমি মাকে অনেক বুঝিয়ে বললাম, যেহেতু বুঝতে পারছিল না, তো একদম মানে কি বলবো, কথা বলতে বলতে আমার ভালো লাগছে না, আমার মনটা এত খারাপ কি বলবো গাইস তোমাদের। তো সকালে মাকে ফোন করলাম, মাকে বললাম যে চুল আমি কেটে ফেলছি, তো কিছু করার নেই, আমি চুল না কেটে ফেললে আমি চুলটাকে বাঁচাতে পারবো না, মানে আমার সারা মানে ভবিষ্যতে আমি একদমই চুলটাকে আমার অতটা লংজিভিটি হবেও না, কারণ আমি চিরুনিই দিতে পারি না সারাদিনে, 4 দিন 5 দিন পরে মানে পুরো জট হয়ে যায়, ছানতে পারি না। বুঝতেই পারছো দুটো বাচ্চা, এত বড় বাড়ি। তোমরা আমার ইউটিউব চ্যানেল দেখে যারা দেখো, এটা তো আমার লাইফস্টাইল ভিডিও, তো তোমরা দেখো আর বলো তাহলে আমি কী করে সামলাবো। তো সত্যি একটা কথা এখন মনে পড়ছে যে মানে এটা সবাই বলে আর কি, যে মা হওয়া মুখের কথা নয়। তো আমার thank god চুলটা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কেটেছি। তো আমি একদম আমার বেবিকে দোষ দিচ্ছি না যে আমার বেবির জন্যেই আমার এরকমভাবে চুলটা সব কাটতে হলো, তার জন্যে না, আমি নিজে থেকে মা হয়েছি। আমি আমার ঘরে যে চাঁদের আলো, দুটো দুটো চাঁদের আলো জ্বল জ্বল করছে, এর থেকে বড় আমার সৌন্দর্য বড় হতে পারে না। তো ঠিক আছে, ভবিষ্যতে হয়ে যাবে। দেখো চুলটাকে আমার বাধ্য হয়ে কাটতে হলো, এত হেয়ার ফল আমি এর আগে কখনো দেখিনি, আমার স্মৃতিটা পুরো ফাঁকা হয়ে গেছে, এত পরিমাণে হেয়ার ফল হয়েছে। তো আমার খুবই খারাপ লাগছে তোমাদের সাথে কথা বলতে বলতে যে কী সব বলে ফেলছি আমি নিজেও জানি না, এতটাই কিন্তু খারাপ লাগছে। আমি চুল সত্যি এতটাই বেশি পছন্দ করি, শুধু এই চুলটা যদি এইভাবেই না কাটি তাহলে আমার হেয়ার ফল হতে হতে হয়তো আমার চুলটা প্রচণ্ড পাতলা হয়ে যেত, আর শীতটা প্রচুর ফাঁকা হয়ে যেত, ভালো লাগতো না দেখতে। আর সত্যি কথা বলতে রোজ মানে চিরুনি ভরে ভরে চুল যখন উঠছে, আমি অনেক কিছু করেও দেখেছি হচ্ছে না। আর তবে এমনি সবসময় জুবির কেয়ার করতে করতে, মানে ও তো খুবই ছোটো, তারপরে মেয়েটার স্কুল আছে, সকালবেলা উঠে আমার বিভিন্ন রকম সাংসারিক কাজ করতে হয়। আর আমি সেই দুদিন তিন দিন 4 দিন 5 দিনও হয়ে যাচ্ছে আমি চুলটা কোনো চিরুনি করতে পারছি না, এত জট হয়ে যায় যে মানে চিরুনিটা মানে যায়ও না, বেঁধে থাকে। আর আমার এক্সট্রা কোনো আমার কাছে কোনো মানুষও নেই যে আমাকে একটু হেল্প করবে সেটা। তো যাই হোক, তোমাদের আলটিমেট তোমাদের ইচ্ছাটা কিন্তু সত্যি বলছি আমি পূরণ করতে পেরেছি। আমার কষ্ট হয়েছে একটু, মানে সব দিকটা হলেও তোমাদের কিন্তু একটা ইচ্ছা পূর্ণই হয়ে গেছে। আর আমার ইউটিউব চ্যানেলে তোমাদের করা যে মেসেজগুলো তার তোমাদের মানে সাকসেসফুল হয়েছে আর কি। তোমরা যারা বলো যে দিদি চুল কাটো, হেয়ার কাটিংয়ের ভিডিও দাও, হেয়ার কাটিং দেখতে চাই, তা আজকে সত্যিই আমার হেয়ার কাটিং হয়েছে। দেখো কি অপূর্ব লাগছে না, আমার কিন্তু ভালো লাগছে না জানো। তোমাদের সবার জন্যে বলছি না, যারা হেয়ার কাটিংয়ের ভিডিও দেখতে চাও তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা তোমাদেরকে উপহার দিলাম। আমি জানি না যে আমার ইউটিউব চ্যানেল সাকসেস হবে না হবে না, তো আমি অপেক্ষা করব, কিন্তু আমি তাই বলে কখনো ভিডিও দেওয়া বন্ধ করব না। তো এখন বাজে বিকেল 4টে। তোমরা আমার সকালের হেয়ার কাটিং ভিডিওটা দেখেছো, আর বিকেলের ভিডিওটা একবার দেখো। মানে কি বলবো, এত বিরক্ত লাগছে আমার। অনেকে বলে যে ছোট চুল ক্যারি করা কোনো ব্যাপারই নয়, আর আমার যেন ছোট চুল রাখতে এত বিরক্ত লাগছে, মানে ঘাড়ের কাছে কতটা অসুবিধা লাগছে ঘাড়ের কাছটাতে। আর মানে আমি লম্বা চুল রেখে রেখে একটা অভ্যস্ত, তো তার জন্যে আমার এই ছোটো চুল একদম ভালো লাগছে না। কী করে বাঁধবো কী করে বাঁধবো না, কেমন দেখতে লাগছে, এইসব আমি ভেবেই চলেছি। তো আমি ক্যামেরাটা সেট করছিলাম। এবার বলি যে আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি হচ্ছে আমার ডক্টর সুলগ্না রয় মহাপাত্র, যিনি আমার দি, মানে আমার বেস্ট ফ্রেন্ডের মতো, আমার মানে খুব কাছের একজন মানুষ, যিনি বলতে গেলে এক কথা ধরতে গেলে আমার ভগবান, মানে আমি একদম ভগবানের সাথেই তুলনাই করলাম, কারণ যিনি আমার জীবন দান করেছে। হ্যাঁ, তোমরা চাইলে আমার প্রেগনেন্সি জার্নিটা যদি শুনতে চাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। আমার কমেন্ট বক্স এখন খোলাই আছে, মানে কিছুদিন আগে অবধি হঠাৎ অফ হয়ে গেছিলো, কেন জানি না, তো এখন অন করেছি। আমাকে বলবে যদি প্রেগনেন্সি জার্নিটা যদি শুনতে চাও তাহলে আমি আমার ইউটিউব সাকসেসফুল হলে আমি অনেক ভিডিওই দেবো তোমাদেরকে। আমি তো 2 বছর এখনও সেরকমভাবে সাকসেসফুল পাইনি, তার জন্যে আমি মেন মেন ভিডিওগুলো দিতেই পারি না। আমার অনেক ইচ্ছে আছে, অনেক স্বপ্ন আছে, তোমাদের সাথে অনেক কথা শেয়ার করব।
তো যাই হোক, আর হচ্ছে দেখো আমি বারবার খুলছিলাম ফেলছিলাম চুলটা, বুঝতে পারছিলাম না কীভাবে চিরুনি দেবো। তো আমার দির হচ্ছে কালকে বার্থডে গেছে, তো আজকে হচ্ছে আমি দির জন্যে কিছু গিফট নিয়েছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্যাগ আছে, মানে সাইড ব্যাগ আর কি, ভীষণ ভালো। আর এটা হচ্ছে 3D একটা পিকচার আছে। অ্যাকচুয়ালি আমি যেখানটা থাকি সেই এরিয়া জুড়ে ভালো কোনো ভালো গিফট আমার ভালো লাগে না। দির তো মানে কি বলবো কি দেবো, আমি বর্ধমান আমাদের মানে পুরো বড় বাজারটা হলো হচ্ছে আমাদের বর্ধমান, তো আমি তো যেতে পারিনি, তো তার জন্য দির জন্যে এই দুটো গিফট আপাতত আমি নিয়েছি। তো যাই হোক, গিফট দুটো খুবই ভালো, জাস্ট সাইড ব্যাগটাও অসাধারণ আর 3D পিকচারটাও জাস্ট দারুণ। তোমাদেরকে প্যাকিং করা নইলে দেখাতে পারলে ভালোই হতো হয়তো। আর হচ্ছে সত্যি মানে ভাবা যায় না, এতটাই ভালো লাগার একটা মানুষের কাছে আজকে যাচ্ছি। আজকে না অনেক কাজ আছে, যেখানে আমি প্রায় 9 মাস ধরে চেক আপ করিয়েছি, মানে দিদি যেখানে বসতো আর কি, সেখানে প্রচুর মানে অনেকেই আছে, তো সবার জন্যেই আমি মিষ্টি নিয়ে যাচ্ছি। ওখানে যখন আমি যেতাম সবার সাথে খুব ভালো পরিচয় হয়েছিল, সবাই আমার কাছে মিষ্টিও খেতে চেয়েছিল, তো তার জন্যে আজকে সবার ইচ্ছে পূর্ণ করবো, মিষ্টি খাওয়াবো সবাইকে। আর দিদির জন্যও গিফট নিয়ে যাচ্ছি। সত্যি বলতে আমার কাছে দিদির কাছে যাওয়াটা মানে আচ্ছা ঠিক আছে, এইসব বিষয় নিয়ে আমি তোমাদের সাথে পরে কথা বলছি। আগে দেখো আমার সোনামাকে সাজাচ্ছি। মেয়ে কেন বলে দেখতেই পেয়েছো, মানে ছেলে আর মেয়ে, আমার ছেলেও আছে, আমি জানি না কেমন হবে, তোমরা তো দেখতেই পাবে, আমি তো ইউটিউব চ্যানেল করিও, লাইফস্টাইল ভিডিও এটা, এগুলো তো তোমরা দেখতে পাবে যে ছেলে আমার পাশে আসে কি না, কিন্তু আমার মেয়ে ঠিক আমার কাছে আসবে। যখনই আমি কোনো সাজগোজ করবো বা একটু চিরুনি দেবো মাথায় বা একটু সিঁদুর পরবো, ও চলে আসবে, এসে বলবে মা আমাকে সাজিয়ে দাও, আমাকে লিপস্টিক পরিয়ে দাও। তো সত্যি মেয়ে সন্তান হওয়াটা না অনেক গর্বের বিষয়। আমি সত্যি অনেক মানে অনেক পুণ্য করেছিলাম যে আমার সোনা মানে এত ভালো কি বলবো। ও কিন্তু তোমরা আমার ভিডিওতে দেখেছো আমার সোনামা কত ভালো, কত বোঝে। ওর মানে হাফ টাইম ওর ভাইয়ের দেখভাল করে, পড়াশুনো যখন সারে, পড়াশুনো করার পরে। তো আমি একদম রেডি, দেখতেই পাচ্ছ। আর এবার আমরা হচ্ছে বেরোবো। আর এই দেখো কত সাজছে, আবার আমাকে বলছে যে মা আমি লিপস্টিকটা পরে নিলাম, একবার একটু আমাকে একটু দেখাও। এই তো তো চলো, ওকেও খুব সুন্দর দেখতে লাগছে। চলো আমরা এবার বেরোই। তো আমরা এসে গেছি। আর প্রথমেই আমি বলি যে এই জায়গাটা হচ্ছে আমাদের এখানে, তোমরা যারা আমার ভিডিও আশপাশ দেখো বর্ধমানের মধ্যে, তাদেরকে বলি যে এখানেই ডক্টর সুলগ্না রয়, মানে আমার সেই ডক্টর, উনি বসেন, ভীষণ ভালো ডক্টর। এটা হচ্ছে রায়না লাইফ লাইনে, রায়নায় মানে ঢোকার, বর্ধমান থেকে রায়না ঢোকার আগের যে একটা ব্রিজ আছে, রায়না জাস্ট ঢোকার আগের যে ব্রিজটা, সেই ব্রিজের পরেই একদম রায়না লাইফ লাইন, ওখানেই দিদি বসেন।
আর আমি এখানে 9 মাস অবধি এখানেই এসেছি দিদিকে দেখাতে। তো খুব খুব ভালো ডক্টর, সত্যি বলছি, এত ভালো মানুষ হয় না, আমি তোমাদেরকে বলে রাখলাম। আর আমার দুটো বেবি আমার দির হাত ধরে এই পৃথিবীতে এসেছে, আমার বাচ্চাদের মামনি। তো একটু পরেই তোমাদের সাথে তার দেখা করাবো, আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমি জুবিকে বলছিলাম, জুবি না এই ফার্স্ট টাইম বাইকে করে এতটা দূরে এসেছে, তাও সত্যি ওর কোনো কান্না নেই, কিচ্ছু নেই। আমি জানি না বাবা পরে যে কত দুষ্টুমি করবে সেটা তোমরা দেখতেই পাবে। আর এখন কোনোই কান্না নেই, মানে কোনো বিরক্তই করে না। তো এই ফার্স্ট টাইম ওকেও দি দেখবে, মানে সেই দেখেছিল যখন ওকে পৃথিবীর আলোটা দেখিয়েছিল তখনই দেখেছিল দি, আর এই ফার্স্ট টাইম দেখবে। তো চলো দির কাছে যাবো এবার। দি অনেকগুলো পেশেন্ট দেখছে, প্রায় হয়ে গেছে, আর দু একজন আছে। আর এই দেখো ব্যাগ ভরে আমি সবার জন্যে মিষ্টি নিয়ে এসেছি, সবাইকে এখানে দেব। আর কিছুজন আছে, সবার লাস্টেই দেখাবো। আমি এটা বলেছিলাম যে সবার লাস্টেই যাব আমরা, একটু আনন্দ করবো, একটু গল্প করব। আর সত্যি কথা বলতে দি না আমার ওখানে যাওয়ার কথা ছিল বাড়িতে, সোনামার বেলাতে গিয়েছিল, আমরা খুব মজা করেছিলাম। আর এই দেখো দির জন্যে ফুল নিয়েছি, কারণ দির কালকে বার্থডে গেছে, ওই জন্যে গিফট নিয়েছি, ফুল নিয়েছি। তো দির ওখানে যাওয়ার কথা ছিল, দির একটু ব্যস্ততার কারণে এবারে আর যেতে পারিনি, পরে যাবে, মানে কিছুদিন পরে আর কি। তখনও আমি তোমাদের সাথে একটা ব্লগ বানিয়ে দেবো, দি আর স্যার দুজনেই যাবেন। তো দি বলেছে যে মানে কোনো একটা বুধবার করে যাবে, একদম ফাঁকাই হচ্ছে না, দি সবসময় মানে এতটাই ব্যস্ততার মধ্যে থাকে। তাতেও সোনামা যখন এরকমই ছোট ছিল, জুবির যেমন এখন এই 6 মাস, 6 মাসের ওর যে মানে এটা হলো, অন্নপ্রাশনটা হলো, তো দি আসতে পারেনি, দি তখন বাইরে ছিল, তো তার জন্যে আসতে পারেনি। তো দি বারবারই বলছিল যে আমি যেতে পারিনি, আমি পরে যাব। তো আমাকে একবার না একবার আসতেই হতো। তার কারণটা আমি তোমাদেরকে বলবো যে কী জন্যে এরকমভাবে তাড়াহুড়ো করে দি আমাদের বাড়িতে যাবে বলেছে, তাতেও কেন আমি আসলাম। তো তোমাদের সাথে আমি সেই ভিডিওটা একটু বলছি।
কত ছবি দেখতে পাই। হ্যাঁ, দেখি বাবার সঙ্গে একটা ছবি তুলি, দেখি এইদিকে এইদিকে।
তো তার আগে চলো ওদের সাথে দেখা করে নিই। হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলো।
ও thank you, thank you. কি গো সোনা, কত বড় হয়ে গেছো তুমি। ছোট ছোট দিদি দিদির সাথে সাইকেলে কেন গো? কি হয়েছে গো? কি হয়েছে? এই যে বাবার কাছে, বাবার দিকে তাকাও, বাবার দিকে। আচ্ছা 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 আচ্ছা, মা
কি হয়েছে শোনা, একটু মামনির কাছে থাকো একটু।
থাকো একটু, থাকো। কি গো, কি গো সোনা, কি গো কি গো কি গো কি গো, ও তো ভালো ছিল, কাঁদো না একটু। হ্যাঁ, এখন কাঁদছো কেন গো?
এবার বলি যে দির কাছে এত তড়িঘড়ি করে আসার কারণটা হচ্ছে দিকে আমি একটা ছবি তুলতে এসেছি, কারণ দির হচ্ছে জুবির অন্নপ্রাশনে যাওয়ার কথা ছিল। আর আমার খুব বড় করে একটা অ্যালবাম হচ্ছে, যেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা জুবির অন্নপ্রাশনে খুব বড় খুব সুন্দর করে একটা অ্যালবাম হচ্ছে। তো সেখানে আর দির ছবি থাকবে না এমনটা হয় না। তো আমরা দির ছবি তুলতে এসেছি। অ্যাকচুয়ালি দির আমার বাড়িতে যাওয়ার কথা ছিল, তো দি প্রচণ্ডভাবে ব্যস্ত, তার জন্যেই আর কি যেতেই পারছে না। আমাকে বলেছে যে কোনো একটা বুধবার করে যাব, জমিয়ে খাওয়া দাওয়া করবো, আমরা সব একটু আনন্দ করব, ব্যাস। তো সেই টাইমটা হয়ে উঠছে না। দি বলেছে কোনো একটা বুধবার করে যাব।
ঠিক আছে, এই তো ওদেরকেও খাওয়াবো।
এই যে একটা গিফট, শ্যাম সুন্দর, আমি সত্যি আমার মন পছন্দ হলো না, শ্যাম সুন্দর ভালো গিফট পাইনি, খুব আমার কষ্ট হলো একদম, এই যে ভালো গিফট পাইনি বলে।
আবার গিফট কেন নিয়ে আসছে ঠিক কি রে কি রে, ও ঠিক আছে, তোকে দেখে দেখতে কে বলেছে?
আচ্ছা ঠিক, আমি এটার মধ্যে রাখছি। হ্যাঁ, এগুলো গাড়িতে একটু ইয়ে করে নিয়ে নেবে।
আচ্ছা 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 আচ্ছা, এইটা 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 রেগে যাচ্ছে।
বার্থডেটা ভালোই হয়েছে। আর কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কেন এরকম করছে?
কি হয়েছে? রেগে গেছে রে, রেগে গেছে।
তুমি তো এরকম করো না, তুমি তো খুব শান্ত ছেলে।
কি হয়েছে? না রে, বসতে যায় না।
বসতে চায় না, না না, ও বসতে চায় না, দাঁড়াবে, ও দাঁড়াবে।
কি ভাব তুই দাঁড়াবে এইটুকু ছেলে।
এই মামনির কাছে তুমি থাকবে না, তুমি থাকবে না মামনির কাছে।
6 মাস পূর্ণ হয়নি এখনো, মানে বলতে গেলে 180 দিন হয়নি তো এখনো।
ও কিন্তু ভীষণ পাকা, খুব শান্ত, কিন্তু এখন আমি জানি না, ওর খুব ইয়ে আছে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, হাঁটুক হাঁটুক, তারপর হাঁটি হাঁটি হোক, তারপর তো। আচ্ছা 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 আচ্ছা, আমি একটু মজা করি।
ওর এই ফুলটা যখন থেকে দেখেছে, আচ্ছা এটা ভিজিয়ে রাখলে কিন্তু 3-4 দিন থাকবে বলেছে।
হ্যাঁ হ্যাঁ, না না, রেখে দেবো, ওটা দিয়ে ফ্লাওয়ার ভাসে রেখে দেবো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো সোনা মা দিয়েছে, দিদি দিয়েছে, আমি রাখবো যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। না উল্টে যাচ্ছে রে।
কেন গো এরকম করছে?
না তোকে দেখছে।
দুষ্টু ছানা, দুষ্টু ছানা।
কি হয়েছে গো, কি হয়েছে গো? না ওকে মনে হয় প্রথম বার করেছিস নাকি বলতো বাড়ি থেকে?
আচ্ছা আচ্ছা, ঘুম পেয়ে গেছে। না না, ঘুম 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 পেয়ে গেছে।
প্রথম বার করেছিস?
হ্যাঁ এই প্রথমবার, এই প্রথমবার।
হ্যাঁ, ওই জন্যই করছে, বাচ্চারা ওরকমই করে। ঠিক আছে, ও টোকিও লেখা আছে দেখ, জাপান লেখা আছে।
না এই যে ঘুম পেয়ে গেছে।
না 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 না, ঘুমিয়ে যাও, ঘুমাও ঘুমাও।
থাক থাক থাক, ঘুমাও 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 ঘুমাও।
মায়ের চুলটা খাচ্ছে রে, একটু চুলটা ঠিক করে দিই। তুই কি চুল কেটে দিয়েছিস?
আমি চুল, হ্যাঁ প্রচুর হেয়ার ফল, আমি কখনো ওরকম ভাবতে পারিনি এত হয়ে গেছে। আমি দেবো, আমি দেবো ফেসবুকে, এত হয়ে, এত কেটে দিয়েছি, কেটে দিলে আমার হেয়ারটা ভালো থাকবে।
হ্যাঁ না তোর দেখ, ইকোসফট H&C বলে একটা পাওয়া যায়, ওটা কিনে তোর চুলটা ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ওটা হয় প্রেগনেন্সি, পাগল হয়ে যাবি যে বন্ধ হয়ে গেছে এতদিন কেন, এতদিন হচ্ছে না কেন বন্ধ।
একটু ভালোই হবে বরঞ্চ, খারাপ তো কিছু না, এটা বন্ধ হবে।
না না কিছু, বরং ভালো, তোর হিমোগ্লোবিনটা নর্মাল লেভেলে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এমনিতে তোকে নিয়ে কোনো প্রবলেম হয়নি যে হ্যাঁ এত যে বাচ্চা সেকেন্ড ইস্যু হলো যে এটা কোনো প্রবলেম আমার অন্তত অপারেটিভ ব্যাপারে কোনো প্রবলেম হয়নি।
আমি তো বলি তো পূজা খুব ভালো পেশেন্ট। পিছে পিছে চুপচুপি করছে আমার জন্য।
তুই এভাবে এ করলি মামনির কাছে না গিয়ে, মামনির দিকে তাকাচ্ছি না।
দেখো কি হচ্ছে গো? না কি গো, কি গো, কি গো?
সোনা তুই জানিস কে ওটা? হ্যাঁ সোনা তুই জানিস?
না না, ও চারিদিকে কালারফুল জিনিস দেখছে। কি গো, কি হয়েছে? কাজল বলছে আমি দেখতে পাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ইউটিউবে আছে তো।
দেখি বাবু, দেখি দেখি। হ্যাঁ কি গেছে নাই, কি গেছে নাই, এই তো হাসি হাসি হচ্ছে সোনা, হাসি হাসি হচ্ছে, এই তো এই তো এই তো বাবাই হাসি হাসি হচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, কি হলো?
কিছু করে নিশ্চয়ই কিছু পেয়ে গেছে।
হ্যাঁ আমারও মনে হচ্ছে হিসু আগু কিছু একটা পাচ্ছে, জানিস তো, অস্বস্তি ফিল করছে ও।
কিছু একটা পেয়েছে।
হ্যাঁ
আবার কান্নাটা কিন্তু ওই রকম ওই করবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একদম কান্নাকাটি খুব কমই করে।
কাঁদে না আবার।
বাসায় ঢুকে যাবে বলছে।
ওই কান্না মানে ওই কোনো।
চুলটা কেটে ফেলেছি বলে দি এতটা অবাক হয়ে গেল কেন বলো তো? অ্যাকচুয়ালি দি আমার চুলটাকে প্রচণ্ড ভালোবাসতো, সবসময় আমাকে বলতো খুব সুন্দরভাবে রেখে দিবি, কিন্তু দি একটু অবাক হয়ে গেছে। আমার সত্যি খুব কষ্টই লাগছিল ওখানে। তো আমরা দির ছবি তুলে নিয়েছি। ফাইনালি আমার অ্যালবামটা এবার কমপ্লিট হবে। এবার আমি ফটোগ্রাফারদের বলতেই পারবো যে তোমরা এবার কাজটা শুরুই করো। আর অ্যালবামটা এনে সবার আগে আমি তোমাদের সাথে শেয়ার করব। এর আগের ভিডিও কেমনভাবে অ্যালবামটা হবে তোমাদের সাথে মনে হয় ছোট্ট একটা ভিডিও ক্লিপ আমি শেয়ার করেইছিলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আসছি আরও নতুন ভিডিও নিয়ে। তোমরা যদি চাও আমার ভিডিও তো, আর নিচে দেখো বেল আইকন আছে, বেল আইকনটা প্রেস করো। যারা নতুন দেখছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ভালো থেকো সবাই। আমার মনটা একটু খারাপ, হয়তো কয়েকদিন পর ঠিক হয়ে যাবে। তোমরা যারা আমার long hair দেখতে চাও, যারা long hair পছন্দ করো, আজকে আমার জন্য আমার মানে মন খারাপ, তোমাদেরও হয়তো সেইভাবে মন খারাপটা হবে। তো চিন্তা করার কোনো কারণই নেই, কারণ সৌন্দর্য মানে এরকমভাবে যাবে আসবে, তোমরা জানো মানুষ মাত্রই। কিন্তু এই যে তোমরা যে দেখছো আমার দুটো চাঁদের আলো, এটাই হচ্ছে বড় কথা, আমার সৌন্দর্য বড় কথা নয়। আমি এটা নিয়ে খুব খুশি আছি, খুব আনন্দে আছি।